সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। তোমরা অবশ্যই এই রিডিংগুলো ভালোভাবে পড়ে নিবে, ঠিক আছে? আমরা এই জায়গা থেকে শুরু করি। এবার খুশি আপা একটু গম্ভীর মুখে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো কেন এই সুন্দর সুন্দর প্রাণীরা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেল? উত্তরে সবাই আবারও চুপ করে রইল। শুধু শফিক বলল, মনে হয় মানুষ অনেক গাছপালা কেটে ফেলাতে বন্যপ্রাণীগুলো থাকার জায়গা না পেয়ে অন্য দেশে চলে গেছে। খুশি আপা এ বিষয়ে কোনো উত্তর না দিয়ে বললেন, এসো আবারও আমরা কয়েকটা ছবি দেখি। তো এখানে দেখো, এই যে এই ছবিটা, এইটা হচ্ছে বৃক্ষ নিধনের ছবি, আর এই ছবিটা হচ্ছে বন উজাড় করার ছবি। দেন এটা হচ্ছে মৃত পাখির ছবি, আর এই ছবিটা হচ্ছে কলকারখানার কালো ধোঁয়ার ছবি। দেন এইটা হচ্ছে জলবায়ুর পরিবর্তনজনিত ছবি, আর সর্বশেষ এই ছবিটা হচ্ছে নদী দূষণের ছবি। ছবিগুলো দেখা হলে তিনি বললেন, ছবিগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে? প্রত্যেকটি ছবির জন্য একটি করে নাম ঠিক করো এবং ছবিগুলোর নিচের শূন্যস্থানে লেখো। আমরা অলরেডি এই অ্যান্সারটা দেখে ফেলেছি। ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে তোমরা কি বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাও? উত্তর হ্যাঁ হলে কি সম্পর্ক রয়েছে তা কি বলতে পারো? চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। উত্তরটি হবে হ্যাঁ, ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার সম্পর্ক খুঁজে পাওয়া যায়। বন্যপ্রাণী টিকে থাকার জন্য প্রয়োজন পর্যাপ্ত বনভূমি এবং সুস্থ পরিবেশ। কিন্তু বৃক্ষনিধন, বন উজাড়, কলকারখানার কালো ধোঁয়া, নদী দূষণ এবং জলবায়ুর পরিবর্তনের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। এমন পরিস্থিতি বন্যপ্রাণীর জন্য হুমকি স্বরূপ। প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। সবার কাছ থেকে খুশি আপা জানতে চাইলেন যে এসব সমস্যার পেছনে কার ভূমিকা রয়েছে, এসব সমস্যা দূর করতে হলে কাকে ভূমিকা পালন করতে হবে। চলো এখন আমরা এই দুইটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ফার্স্ট কোশ্চেন, এসব সমস্যার পেছনে কার ভূমিকা রয়েছে? এসব সমস্যার পেছনে মানুষের ভূমিকা রয়েছে। সেকেন্ড কোশ্চেন, এসব সমস্যা দূর করতে হলে কাকে ভূমিকা পালন করতে হবে? এসব সমস্যা দূর করতে হলে মানুষকে ভূমিকা পালন করতে হবে। তারপর এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে নিজেরা পড়ে নিবা, ঠিক আছে? এখানে দেখো একটা সমস্যা দেওয়া রয়েছে। চলো শ্যামলী গল্পটি পড়ে আমরা নিজেরা চিন্তা করে বের করি কিভাবে এই সমস্যাটির সমাধান করা যায়। আমরা এখন এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আমি ধরে নিচ্ছি তোমরা এই গল্পটা ভালোভাবে পড়ে নিয়েছো, ঠিক আছে?
সমস্যা সমাধানের জন্য তারা যে উদ্যোগগুলো গ্রহণ করেছিল তা নিম্নরূপ: প্রচুর পরিমাণে গাছ লাগানো, বন বিভাগ অন্য বন থেকে নেকড়ে ধরে এনে তাদের বনে ছেড়ে দেয়, পশু পাখিদের জন্য আবাস নির্মাণ এবং খাবারের ব্যবস্থা করা, গ্রামবাসীদের সতর্ক থাকা, কেউ যেন অপ্রয়োজনে প্রাণীদের হত্যা না করে। সব দল তাদের উত্তর উপস্থাপন করার পর খুশি আপা জানতে চাইলেন যে তারা তাদের ক্লাবের জন্য কী ধরনের কাজ নির্ধারণ করতে চায়। এ পর্যায়ে ওরা আবারও 5 থেকে 6 জনের দলে বিভক্ত হয়ে সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে প্রকৃতি সংরক্ষণের জন্য কাজ কী হতে পারে তার একটি তালিকা তৈরি করল। দলে কাজ করা শেষ হলে প্রত্যেক দল তাদের তালিকা পোস্টার, পেপার সহ বিভিন্ন মাধ্যম ব্যবহার করে উপস্থাপন করল। উপস্থাপনার পরে আলোচনার মাধ্যমে ওরা সব দলের তালিকা যৌক্তিকভাবে বিশ্লেষণ করে বাস্তবায়নযোগ্য কাজের তালিকা তৈরি করল এবং সিদ্ধান্ত নিল যে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্যরা একক ও দলগতভাবে সারা বছর ধরে কাজগুলো বাস্তবায়ন করবে। চলো এবার আমরাও নিজেদের মতো করে নিজ নিজ এলাকার বাস্তবতা অনুযায়ী কাজের ক্ষেত্র চিহ্নিত করি। নিচে তিনটি উদাহরণ দেওয়া হলো বোঝার সুবিধার্থে, চাইলে এগুলো রাখতে পারো, আবার বাদ দিয়ে অন্য কাজের কথা ভাবতে পারো। তো চলো এখন আমরা এগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। নিজেদের এলাকার বাস্তবতা অনুযায়ী কাজের ক্ষেত্র চিহ্নিত করো। ফলজ ও বনজ বৃক্ষরোপণ, বন্য পশু পাখির আবাসস্থল সংরক্ষণ, নিজের বিদ্যালয় ও আশেপাশের এলাকায় ময়লা আবর্জনা ব্যবস্থাপনা, পুকুর বা নদীতে ময়লা ফেলা থেকে বিরত রাখতে হবে, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, বৃক্ষরোপণ সপ্তাহ পালন করতে হবে, অপরিকল্পিত বাড়িঘর বা কলকারখানা নির্মাণ বন্ধ করতে হবে, এলাকার জনগণকে প্রাণী হত্যার বা পরিবেশ দূষণের কুফল সম্পর্কে সতর্ক করা। কাজের তালিকা তৈরি শেষ হলে খুশি আপা বললেন, কি কাজ করব তা তো ঠিক করা হলো। তো এখানে একটা মূল্যায়নের ছক দেওয়া রয়েছে। কার্যক্রমে অংশগ্রহণের পর আমি অন্তত পক্ষে 3টি স্থানীয় বিলুপ্তপ্রায় প্রাণী সম্পর্কে জানতে পেরেছি। তো তুমি যদি 3টি স্থানীয় বিলুপ্তপ্রায় প্রাণী সম্পর্কে জেনে থাকো তাহলে সম্পূর্ণ একমতের গড়ে দিতে পারো, ঠিক আছে। আর তুমি যদি কম জেনে থাকো তাহলে মোটামুটি একমতের গড়ে ঠিক চিহ্ন দিতে পারো। আর যদি জেনে না থেকে থাকো তাহলে একমত নয়, এইখানে টিক চিহ্ন দিতে পারো। এভাবে সবগুলো ফিল আপ করে দিবে। আমি আমার প্রাণী বা বন্যপ্রাণী বা পরিবেশ রক্ষায় অন্ততপক্ষে একটি উদ্যোগ গ্রহণ করেছি, করে থাকলে আমি এখানে দিব সম্পূর্ণ একমত। প্রকৃতি সম্পর্কে আমার আগ্রহ সৃষ্টি হয়েছে, তো সম্পূর্ণ একমত। বন্যপ্রাণীর প্রতি আমার ভালোবাসা আগের চেয়ে বেড়েছে, সম্পূর্ণ একমত। আমি ভবিষ্যতে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ, সম্পূর্ণ একমত। আমি বিশ্বাস করি আমার কাজে ক্লাব উপকৃত হয়েছে, সম্পূর্ণ একমত। প্রকৃতি ও পরিবেশ কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ তা বুঝতে পেরেছি, সম্পূর্ণ একমত। প্রকৃতি ও পরিবেশের বিলুপ্তির অন্তত 3টি কারণ সম্পর্কে আমি ব্যাখ্যা করতে পারি। তো তুমি যদি মোটামুটি করে থাকো তাহলে এই ঘরে ঠিক চিহ্ন দিতে পারো, মোটামুটি একমত, ঠিক আছে।
আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটিতে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।